নিজের মনে লুকিয়ে থাকা স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কতই না পরিশ্রম করছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকালই ঘুম থেকে উঠে পড়লাম আর আমরা কিন্তু এখন আমাদের রেস্টুরেন্টে থাকছি, কারণ রেস্টুরেন্টটা যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়নি তাই অনেক কিছু এখানে আছে, যার কারণে আমাদেরকে রাতের বেলাও এখানে থাকতে হচ্ছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই যারা কাজ করছে তাদের জন্য রান্না করার জন্য বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসলাম বাগান থেকে। সবজি এনে রান্না বান্না শেষ করে এখন আমি একটু ঘরের কাজ করব। যারা আমাদের কাজগুলো করছে তাদেরও কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে, তাই আমি যে কাজগুলো পারি সেই কাজগুলো আমি নিজে করে তাদের কাজে সাহায্য করছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাজগুলো খুব তাড়াহুড়া করার দরকার ছিল, তাই আমরা সবাই সবাইকে কাজে সাহায্য করছিলাম। আমার রেস্টুরেন্টটা যেহেতু আমি নতুন তৈরি করেছি তাই বসার মতো তেমন কোনো জায়গা করতে পারিনি। প্রথমে ভেবেছিলাম দেখি কতটা সাড়া পাই, তবে আলহামদুলিল্লাহ ভীষণ সাড়া পাচ্ছি। তাই আমাদের বসার জায়গাটা খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে। রেস্টুরেন্টের শুরুতে আমরা যে দুইটা কুড়ে ঘর তৈরি করেছিলাম সেই কুড়ে ঘর দুইটা কিন্তু মাটিতে বসানো হয়েছিল। তারপর বুঝতে পারলাম আমরা যেহেতু আমাদের রেস্টুরেন্টের সামনেটা ঢালাই করিনি সেজন্য অনেক বালি, আর বালির জন্য অনেকেই বসতে পারে না, তাই একটা বাঁশের মাচা তৈরি করলাম। বাঁশের মাচাটা তৈরি করার কারণ হলো এখন কুড়ে ঘরের যে চালাগুলো তৈরি করেছিলাম সেগুলো এই বাঁশের মাচার উপর বসিয়ে দিব, দেখতে অনেকটা ঝুমঘরের মতো মনে হবে। আর আমি আমার এই রেস্টুরেন্টে যা যা তৈরি করছি চেষ্টা করছি সব কিছুর মধ্যেই বাঁশ রাখার জন্য। নিজের মনের সকল চিন্তা ভাবনা দিয়ে তো রেস্টুরেন্টটা তৈরি করেছি, তোমরাও কিন্তু মাঝে মধ্যে একটু সাজেশন দিও কিভাবে তৈরি করলে আরো সুন্দর লাগবে। মনের মধ্যে কিন্তু আরো অনেক চিন্তা ভাবনা রয়েছে, যেই চিন্তা ভাবনাগুলো আমি আমার এই ছোট্ট খামার বাড়ির মধ্যে এই রেস্টুরেন্টে ফুটিয়ে তুলব। আমার এই ছোট্ট খামার বাড়িতে কিন্তু বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা রাখবো, যেখানে দোলনা থাকবে, আরো বিভিন্ন খেলার জিনিস থাকবে, বাচ্চারা এসে সময় কাটাতে পারবে। এখন কুড়ে ঘরগুলো মাচায় তোলার পর যে খালি জায়গাটা আছে সেই জায়গার মধ্যে লম্বা করে ঘর তৈরি করা হচ্ছে। একদিনে তো এত কিছু করা সম্ভব না, আস্তে আস্তে কাজ করছি। রাত হচ্ছে, রাতের বেলা লোকজনের ভিড় দেখে অনেক ভালো লাগছে। আমি আমার মনের মাধুরী মিশিয়ে তো রেস্টুরেন্টটা তৈরি করছি, তবে সার্থকতা তখনই হবে যখন তোমরা সবাই আমার রেস্টুরেন্টে আসবে। আমার এখানে আসার পর তোমরা বিকেল থেকেই পাবে গরম গরম সকল খাবার, যেমন বিভিন্ন আইটেমের পিঠাপুলি। আর যারা ঢাকা থেকে আসবে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কল করে আসবে, কারণ যারা ঢাকা থেকে আসে তারা তো সকাল সকাল রওনা দেয় আর এখানে এসে দুপুরের খাবার খায়, সেজন্য বললাম। আর আমাদের রেস্টুরেন্টটা হলো নরসিংদী জেলা, থানা শিবপুর, সোনাকুড়া সিএমবি বাজার, মুহুরপাড়া গ্রাম, মুহুরপাড়া স্কুলের পূর্ব পাশে জুলহাস ডাক্তারের বাড়ি। যোগাযোগের জন্য এই দুটি নাম্বারে কল করতে পারেন।